আদুরি পয়েন্ট।
জায়গাটা খুব সুন্দর।
আজকে আমি প্রথম আসলাম রুহিতা বিচে। কক্সবাজার, চিটাগং, মানে এরকমের জায়গা থেকে কম না কিন্তু এটা।
প্রায় তিনবার আসছি। ভিউটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে। আসলে যে প্রথমবার আসবে তার অবশ্যই ভালো লাগবে।
আজকে আমি প্রথম আসলাম রুহিতা বিচে এবং অসম্ভব সুন্দর। আমাদের এখানে যে নতুন করে একটা বিচ হয়েছে সেটা আসলে আমি আর আগে কখনো দেখি নাই, ভালো লাগতেছে। ঘুরতে আসেন যারা, তাদের জন্য আমি বলবো যে এখানে এসে একবার হলেও দেখে যাবেন। সব সময় নদী আকর্ষণ করে, নদী, গাছ, হ্যাঁ এখানে সবকিছু আছে এবং এটাই আমাকে বেশি আকর্ষণ করে এবং আমার সবসময় এটা পছন্দ।
এই সব কিছুই এখানে আছে।
এই পর্যটক কেন্দ্রটি দিন দিন জনপ্রিয় এবং একসাথে আপনি সুন্দরবন যে ম্যানগ্রোভ বন দেখতে পারবেন এবং অন্যদিকে একটি দ্বীপ দেখতে পারবেন এবং হলো যে নদীরও একটা ফিল পাবেন, যেটা পাথরঘাটা বরগুনা জেলা এক সর্বদক্ষিণীয় জেলা অন্যতম। এখানকার পাথরঘাটা উপজেলার ভিতরে বেশ আকর্ষণীয় পর্যটক কেন্দ্র রয়েছে হরিণঘাটা, নীলিমা পয়েন্ট এবং হলো রুহিতার চর এবং বিহঙ্গ দ্বীপ বেশ আকর্ষণীয় এবং যা যে কারো মন এখানে আসলে ঘুরে যাবে।
আজকের আমরা আমাদের টিম সহ আসছি রুহিতার বিচ আদুরি পয়েন্টে। আসলে জায়গাটা অনেক সুন্দর, কিন্তু এখন যদি পরিবেশটা আরেকটু সুন্দর করা যায় তাহলে এখানে যারা পর্যটক আসে তাদের জন্য খুব ভালো হবে। আজকের আমরা এখানে আসছি, আমাদের অনেক ভালো লাগতেছে, এখানে অনেক লোকজন আসছে। তো ভবিষ্যতে যদি এখানে আরেকটু উন্নয়ন করা যায় তাহলে আশা করি আরো অনেক লোকজন এখানে আসবে।
আমরা দেখতে পাচ্ছি যে এই রুহিতা ইতিমধ্যে লোকে লোকারণ্য হয়ে গেছে, ব্যাপক পর্যটকদের সমাগম এখানে আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে আমরা আরো একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে এই নদী থেকে ভেসে আসা আবর্জনায় ব্যাপক একটা স্তূপ এখানে রয়েছে বা অন্যান্য আমরা প্লাস্টিকের ব্যাপক উপস্থিতি এখানে লক্ষ্য করতে পারছি। আমরা জানি আপনি এই যে পদ্মা তরুণ ক্লাবের সভাপতি হিসাবে প্রতিনিধিত্ব করছেন, আমাদের পাথরঘাটা এরকমের আরো অসংখ্য তিরিশ প্লাস সংগঠন আছে। আমি আমরা কি এটা আশা করতে পারি আসলে এই স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে এই যে ময়লা আবর্জনা স্তূপ, এত লোক এখানে আসছে, কিন্তু এই পরিবেশটা আরো সুন্দর করার জন্য আপনাদের পক্ষ থেকে কোনো ধরনের কাজ করার সুযোগ রয়েছে কিনা বলে আপনি মনে করেন?
আপনি একটি সুন্দর কথা বলছেন। এ জায়গায় যেহেতু নদী, নদীতে অনেক ধরনের প্লাস্টিক ভেসে আসে, বিভিন্ন কিছু ভেসে আসে। আসার পরে মনে করেন যে এই নদীর সাইডটা একদম ময়লা আবর্জনায় ভরে যায়, তো এই জায়গায় পরিবেশ নষ্ট হয়। তারপরে এই জায়গায় অনেক কিছু আছে যেগুলো এই জায়গায় থাকে। তো এটা যদি আমাদের যারা মানবিক সংগঠন আছে, যারা আমরা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করি, আমরা যদি সবাই মিলে এইটা নিয়ে একটা ডিসিশন নিতে পারি যে এইটা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, খুব সুন্দর হবে।
উদ্যোগটা নেবেন কিনা খুব শিগগিরই?
আচ্ছা, আমরা সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নেব আসলে করা যায় কিনা। চেষ্টা করব যাতে এইটার পরিবেশ সুন্দর থাকে।
প্রথমত নদী দূষণ রোধে আমাদের প্রত্যেক নাগরিককে সচেতন হতে হবে। এখানে নদী থেকে অনেক ময়লা আসে বা মানুষজন এখানে আসে, তারা ময়লা এখানেই ফেলে। একটা সংগঠন বা একজন ব্যক্তির তরফ থেকে এটা আপনি একদিন করবেন, দুই দিন করবেন, তিন দিন করবেন, কিন্তু আপনি কিন্তু বারো মাস এটা করতে পারবেন না। সবার আগে এটা জরুরি হচ্ছে জনসচেতনতা, যে আমরা আমাদের পরিবেশকে আমরা নোংরা করব না, এরকম একটা মূল্যবোধ আমাদের মধ্যে কাজ করা দরকার। আবার এখানে যেহেতু মানুষজন আসছে, আমরা চেষ্টা করব যে যদি এটা যাতায়াতের কারণে আমাদের জন্য এই পথটা একটু দুর্গম, তারপর আমরা চেষ্টা করব যে এখানে পরিবেশটাকে আসলে আরও কিভাবে ডেভেলপ করা যায়, স্বেচ্ছাশ্রমের মাধ্যমে আমরা এখানের পরিবেশটা আরও ভালো কিছু করতে পারি কিনা, এটা আমাদের অবশ্যই মাথায় থাকবে। এবং আপনি আপনাকে আপনি যে প্রশ্নটা তুলেছেন, আমি আপনার মাধ্যমেই আমার পাথরঘাটার যারা যারা সামাজিক সংগঠনের ব্যক্তিবর্গ রয়েছে এবং বিভিন্ন পর্যটকরা যারা এখানে এসে থাকেন গেস্ট হিসাবে, তাদের কাছে বিনীত আহ্বান জানাবো, এই যেখানে আমরা আসছি, যা আমরা কিছু ব্যবহার করছি, টিস্যু থেকে শুরু করে পানির বোতল, এগুলো আমরা একটা জায়গায় নির্দিষ্ট করে রাখতে পারি, যাতে করে আমরা এখানে পরিবেশের ক্ষতি না করি আমরা।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রুহিতা বিচে সংযোজন হলো আরও একটি নতুন উদ্যোগ। আপনারা জানেন যে এই রুহিতা বিচের বিপরীত পাশে রয়েছে বিহঙ্গদ্বীপ এবং তারপরে সুন্দরবন, এবং এদিকটা রয়েছে লালদিয়া বিচ। তো এই সমস্ত জায়গায় ঘোরার সুবিধার্থে একটি নূতন উদ্যোগ নেওয়া হলো, এই যে বোটটি আপনারা দেখতে পাচ্ছেন। তো রুহিতা বিচ বিচে আসবেন। আমাদের স্থানীয় পর্যায়ে যে সমস্ত পিকনিক যারা আয়োজন করে থাকেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং এইখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এবং এই যে নদী, সুন্দরবন, বিহঙ্গদ্বীপ কিংবা লালদিয়া ঘোরার জন্য এই যে উদ্যোগটি নেওয়া হচ্ছে সেটি সুযোগ সদ্ব্যবহার করবেন সেই প্রত্যাশা রাখি।
জায়গাটা খুব সুন্দর, ভালোই লাগে। সবাই আসেন, দেখেন, জায়গাটা খুব সুন্দর।